আজকে দেখছিলাম কয়েকটি ভিডিও যে আজকে বন্ধের একটি লিডারকে মাজেদুর রহমান সম্ভবত, তাকে বুনিয়াদপুর থানার আইসি স্যার চড় মেরেছে। ওটা চরম অন্যায় করেছে। এই ঘটনাটা যদি উত্তরপ্রদেশে হতো, মাজেদুর রহমানকে পুলিশ চড় মেরেছে। এই ঘটনা পশ্চিমবাংলায় ঘটেছে বলে কিছু মুসলিম নেতাদের মুখে আজকে কথা নাই। আমার কথাতে অনেকে তিতে লাগতে পারে, কিচ্ছু করার নেই। যদি উত্তরপ্রদেশ হতো, উত্তরপ্রদেশের বিজেপির পুলিশ মুসলমান লোকটাকে কেমন চড় মারলো দেখলে এতক্ষণ ফেসবুকে ছেঁড়াছিড়ি হয়ে যেত, সোশ্যাল মিডিয়া এতক্ষণ তোলপাড় চলতো। এখানকার কিছু মোল্লা মলি সাহেব টাইপের আছে, তৃণমূলের ভাতাজীবী কারা আছে, তারা এতক্ষণ লেখালেখি করতো। আর পশ্চিম বাংলাতে এই ঘটনা ঘটলো, এখন তাদের মুখে কোনো কথা নাই। এদের থেকে সাবধান থাকবেন। 2026 আসবে, আপনাকে গল্প শোনাবে অনেক, এই ফাঁদে পা দেবেন না। কিন্তু এটা আমি সাথে বলার কারণ এটাই যে তাহলে এটা করেছে, কিন্তু ওই আইসি রাত্রে ফোন করে মাকে স্ত্রী দুটো গালাগালি করলো, তাকে ধরে যা ধরে জেলের ভাত খাওয়ানো দরকার ছিল সেটা খাওয়াতে পারলো না। পাপ এখানে পাপ করছে, আর পাপ বাপ কেউ ছাড়বে না। ও অন্য তৃণমূলের নেতাদেরকে দিই সৃষ্টিকর্তা ওকে গালি খাওয়াচ্ছে, খা ভালো করে। পুলিশ বন্ধু তৃণমূলের তোলাবাজ নেতাদের কাছে তার রেটিং বাড়ানোর জন্য, তার পয়েন্ট বাড়ানোর জন্য আমাদের নাকি দুটো মাইক খুলে দিয়েছে বলছিল। আরে দুটো মাইক খুললে হয়? এই মাইক এখানে তো শুধু নাই, বিধানসভার মধ্যে আছে। ওনার মাননীয়ার কানে আমি ভালো করে ঢুকিয়ে দিই। তো এই মাইক খোলাতে আমি বিচলিত নয়, অবশ্যই চিন্তিত এটাই যে আগামী দিনে গুনে গুনে আমরা মাইক দেখব, চোর তৃণমূল কংগ্রেসের প্রোগ্রামে কটা মাইক লাগাচ্ছে আর আরটিআই করব কটা পারমিশন আছে, এটাও বলে যাচ্ছে। কিন্তু আজকে আমার মাইক খুলেছে, ওতে আমার একটুও রাগ নাই, কিন্তু আগামী দিনে ওই অফিসারকে জব্দ করার রাস্তাও আমি আমার স্টুডেন্ট ফ্রন্টের ছেলেদেরকে বলে যাচ্ছি, লক্ষ্য রাখবে। অন্য কোনো দল প্রোগ্রাম করলে আমি বলবেন না। তৃণমূল কংগ্রেস যে আপাদ মস্তক একটা দুর্নীতিগ্রস্ত দল, যেখানেই দুর্নীতি দেখবেন তৃণমূলকে সেখানে পাবেন। যদি এটা পলিটিক্যাল মঞ্চ নয়, আমি রাজনৈতিক ভাষণ বেশি দেবো না, স্টুডেন্টদের ফ্রন্ট, কিন্তু প্রসঙ্গক্রমে আসতে হচ্ছে যে পুলিশ খুলেছে, সে তার তৃণমূলের কাছে না রেটিং বাড়াবে, এই জন্য তার গুরুত্বটা বাড়াতে চাইছে। তবে একটা কথা বলতে চাই শুধু এই জায়গায় দাঁড়িয়ে, পাপ বাপকেও ছাড়ে না। কদিন আগে আপনারা দেখেছিলেন সিউড়ি থানার বড়বাবুর কলার ধরে টানাটানি করছে তৃণমূলের এক নেতা, দেখেছিলেন না?
কেন বলুন তো? টানাটানি করার সাহসটা পেলে কি করে? ওই খোঁজ নিলে দেখা যাবে ওই বড়বাবু আর ওই নেতা এক ঘরে বসে বিরোধীদের নামে কিভাবে মিথ্যা মামলা দেবো, ও বিজেপি করে, ও আইএসএফ করে, ও কংগ্রেস করে, ও সিপিএম করে, এই বিরোধী রাজনীতি করে, কিভাবে মামলা দেবো তার ছক কষেছিল। এখন ভাগ বটরায় টানাটানি হয়েছে, ঘরে কলার ধরেছে, কিন্তু পাপ বাপ কেউ ছাড়লো না। আর সব থেকে লেটেস্ট কি দেখলাম আমরা, অনুব্রত মণ্ডল যে ভাষায় কথা বলেছে ওই ভাষা মঞ্চ থেকে উচ্চারণ করা যায় না ভাই। সেই পুলিশ কি দিয়েছে? তখন পুলিশের নৈতিকতা, দায়িত্বশীলতা কোথায় গিয়েছিল ভাই? ও শুধু বিরোধীরা মিটিং মিছিল করলে লাঠি উঁচিয়ে ছুটে যাবে মারতে, এই সময় নৈতিকতা দায়িত্ববোধ জেগে ওঠে না। সৃষ্টিকর্তা যে ভগবানে বিশ্বাসী, কেউ আল্লাহতে বিশ্বাসী, কেউ যীশু খ্রিস্টতে বিশ্বাসী, বা কেউ নাস্তিকতায় বিশ্বাসী, যে যার। কিন্তু ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, এটাই আমাদের দেশের বিউটি, যেখানে হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, যে ধর্ম মানে না, যে নাস্তিকতায় বিশ্বাস করে, প্রত্যেকে মাথা তুলে বাঁচতে পারে। কিন্তু একটা অভিশাপ আছে। আর শুভেন্দু বাবু লিডার অফ অপোজিশন, হিন্দু হিন্দু ভাই ভাই বলে স্লোগান তুলেছে। আমি স্লোগানের বৈধতা অবৈধতায় প্রশ্ন করব না, কিন্তু শুভেন্দু বাবুর কাছে আমার একটা প্রশ্ন আছে, সেটা শুভেন্দু বাবুকে জবাব দিতে হবে। আমাদের বাড়ির মেয়ে তিলোত্তমা, তার ধর্মীয় পরিচয় দেখে কিন্তু আমরা প্রতিবাদ করিনি, তারপরে অন্যায় হয়েছে তার প্রতিবাদ করেছি, কিন্তু তিলোত্তমার ধর্মীয় পরিচয় তো মুসলিম নয়। তো তিলোত্তমাকে যারা খুন করেছিল, ওই রাত্রিরে ওই করিডোরে 54 থেকে 55 জন যাতায়াত করেছিল, সিবিআই তাদেরকে এখনো কেন খুঁজে বার করতে পারছে না? কেন্দ্রের বিজেপি সরকারের আন্ডারে সিবিআই আছে, এটাও কিন্তু শুভেন্দু অধিকারীকে জবাব দিতে হবে। আশা করছি আগামী দিনে কোনো মঞ্চ থেকে বক্তব্য যখন দেবে তখনও বলতে হবে। কারণ হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান তুললেও মমতা ব্যানার্জির যেখানে বিপদে পড়বে সেখানে অন্য হিন্দু এগিয়ে না আসলেও শুভেন্দু বাবু যাবে তাদেরকে সামাল দিতে, এটা মাথায় রাখবে। বন্ধুগণ, আমি অবাক হয়ে যাই, এরা ধর্মীয় পলিটিক্স করলেও বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় ধর্মীয় পলিটিক্স করছে, কিন্তু বলছে না ফেক এসটি সার্টিফিকেটগুলো কোথায় ইস্যু হচ্ছে, কারা ইস্যু করছে, সেটা বন্ধ করতে হবে। এরা একবারের জন্য বলছে না এসটি কোটা, এসসি কোটাতে শিডিউল কাস্ট, নমশূদ্র, দলিত, আপনার মতুয়া সমাজের মানুষ যে কোটায় চাকরি করেন ম্যাক্সিমাম তারা এসসি কোটাতে, সেই এসসি কোটাতে কেন অন্যরা চাকরি করবে, এর জন্য বলিষ্ঠভাবে আইনসভার মধ্যে চিৎকার করতে দেখতে পাচ্ছি না। কিন্তু পাড়াতে এসে অমুক অমুক ভাই ভাই, তমুক তমুক তোমার শত্রু বলে দেখে দেওয়ার চেষ্টা হচ্ছে। এটাই আমাদেরকে ভাগ করে রাখার চেষ্টা করছে। আমি অনুরোধ করছি, রাজনৈতিক কারবারিদের পাল্লায় পড়ে প্রতিবেশীর সাথে সেই সম্পর্ক আপনারা কোনোভাবেই নষ্ট করবেন না। কারণ রাজনৈতিক দল আসবে যাবে, এরা রাজনৈতিক কারবারি, আপনারা আমার মধ্যে অশান্তি লাগিয়ে দেবে। সন্ধ্যেবেলা টিভির সামনে বসে উইথ মেকআপ, একদম উইথ মেকআপ বলছি, সন্ধ্যাবেলা টিভির সামনে বসে আপনাকে আমাকে আবার বোকা বানাবে। ডিবেট শেষ হয়ে যাবে, আবার যখন ছোট্ট একটা একটা রিফ্রেশমেন্টের ব্যবস্থা থাকে প্রত্যেকটা এতে আপনার হাউসে। তো যখন রিফ্রেশমেন্টের ব্যবস্থা থাকে, যখন চা কফি কাজু কিশমিশ যে যেমন, যত বড় হাউস তত ভালো খাবার দেয়। খাবারের চোট আমি যাই না ওই জন্য। তো যত বড় হাউস তত বড় খাবার দেয়। তখন ওরা আবার গল্প করে, কেমন দিলাম বলতো? ও বলে এটা তোমার কিন্তু একটু বেশি দেওয়া হয়ে গেল, এটা বেশি নাও দিতে পারতে। মানে দিনের শেষে ওরা সব নেতা নেতাই ভাই ভাই, আর ভোটারে ভোটারে শত্রু বানায় ওরা। এটা আমাদেরকে বুঝতে হবে। ভোট আগে আসবে, ভোট প্রচার হবে, যার যাকে ভালো লাগবেন তাকে ভোট দেবেন। আমি একটা শুধু মেসেজ আপনাদের দিতে চাই। আচ্ছা, আপনারা কোনোদিন দেখেছেন শুভেন্দু অধিকারীর সাথে মমতা ব্যানার্জির হাতাহাতি লড়াই হতে? দিলীপ ঘোষের সাথে মোহাম্মদ সেলিমের হাতাহাতি লড়াই হতে? ফিরহাদ হাকিমের সাথে অধীর রঞ্জন চৌধুরীর হাতাহাতি লড়াই হতে? ইভেন নওশাদ সিদ্দিকীর সাথে কোন তৃণমূলের নেতা বা বিজেপির নেতা বা সিপিএম কংগ্রেসের নেতার সাথে হাতাহাতি হতে কোনোদিন দেখেছেন? দেখিনি। এটাও আমরা দেখতেও ইচ্ছে নয়। কিন্তু আমরা কি দেখছি? যত লড়াই বুথে, যত লড়াই ওয়ার্ডে। কেন? ওয়ার্ডের বুথের লোকের কি চর্বি একটু বেশি? যখন মমতা ব্যানার্জি একটা দলের সর্বোচ্চ নেতা, সে কারো সাথে হাতাহাতি লড়াই জড়াচ্ছে না। যখন শমীক ভট্টাচার্য একটা রাজনৈতিক দলের পশ্চিমবাংলার সর্বোচ্চ নেতা, সে যখন কারো সাথে হাতাহাতি লড়াইয়ে জড়াচ্ছে না, যখন মোহাম্মদ সেলিম সাহেব, আমাদের বিশ্বজিৎ মাইতিদা বা আরো যারা আছেন, তারা দলের সর্বোচ্চ নেতা, তারা কারো সাথে তাদের দলের জন্য হাতাহাতিতে লড়াচ্ছেন, জড়িয়ে পড়ছে না, মারামারি করছে না। আপনাদের কেন এত চর্বি ভাই? আপনারা মারামারিতে জড়িয়ে পড়ছেন, আপনারা মারামারি করছেন, হিংসায় জড়াচ্ছেন, খুন করে দিচ্ছেন, খুন হয়ে যাচ্ছেন, সংসার ধ্বংস হয়ে যাচ্ছে। মাইনে তো আমার 1,21,000 টাকা হচ্ছে ভাই, আপনি পাবেন আমার কাছ থেকে? যদিও আমি একটা মাইনে একটা টাকাও নিই না, সেটা প্রসঙ্গ, আলাদা প্রসঙ্গ। কিন্তু আপনি আমার হয়ে মারামারি করছেন, খুন পর্যন্ত করে দিচ্ছেন, জেল খাটছেন, কেন? আমি যাতে এমএলএ হয় বলে। আমার এমএলএ হলে এখন 1,21,000 টাকা মাইনে আমার। আপনি কি পাচ্ছেন? জেলে যাচ্ছেন আর জেলের ওই পচা ভাত খাচ্ছেন। জেলের যে মাছ দেয়, আমি বিধানসভায় বলেছিলাম যে মাছ কাটে তার কতবার যে হাত কেটেছে ওটাও পরীক্ষা করা দরকার। এত পাতলা, আমি কি পাতলা? আমার থেকে পাতলা মাছ, মানে পিসটার কথা বলছি, বুঝতে পেরেছেন? তাহলে ওই ভাত ডাল মাছ খাবে? প্রত্যেকদিনও মাছ হয় না। আর মাংস আমি তো খাইনি, আপনারা খেয়েছিলেন নাকি? ও খুঁজে পাওয়া যাবে না। চিকেনের পিস আর কে কে ছিল? এরাও গিয়েছিল, 8 ঘন্টা মতো ছিল। তোমরা তো তাও লালবাজার সেন্ট্রাল লকআপে ছিলে, বুঝতে পারছেন? তাহলে কেন আপনারা এতে জড়াচ্ছেন? আমার অনুরোধ এটাই, যদি নেতারা এসি রুমে বসে সৌজন্যতা দেখাতে পারে, নেতারা কে তৃণমূল, কে বিজেপি, কে আইএসএফ, কে কংগ্রেস, কে সিপিএম তা ভুলে গিয়ে সৌজন্যতা যদি দেখাতে পারে, তাহলে আপনারা বুথ লেভেলে কে বিজেপি, কি আইএসএফ, কে সিপিএম, কে কংগ্রেস, এটা আপনারা দেখাতে পারবেন না কেন? নেতারা এসি রুমে বসে চা খায়, অন্তত আমি অনুরোধ করবো আপনাদের, আপনারা নন এসিতে বসে চা খাবেন। যার একটু টাকা বেশি আপনাদের মধ্যে, তাকে বলবেন ভাই তুই বিলটা দে, মারামারিতে জড়াবেন না, ক্ষতি হবে আপনাদের। এই যে অভিজিৎ বলে যে ছেলেটিকে আমাদের বেলেঘাটার, ওর অপরাধ কি? ও বিজেপির সমর্থক ছিল, মেরে দিল তো, ওর পরিবার ধ্বংস হলো তো। যারা যারা গ্রেফতার হয়েছে আর আগামী দিনে যারা হবে তারা, ওই পরেশপালের নাম এসেছে, আমি এখানে বলে যাচ্ছি, মিলিয়ে দেখে নেবেন। পরেশপালের একটা পশম, ও তৃণমূলের উনি বিধায়ক তো, ব্যাকা হবে না, আমি বলে যাচ্ছি। এখন শুনতে খারাপ লাগছে তো এটাই আমি বলছি। ও ঠিক ম্যানেজ করে নেবে বিজেপির বড় নেতাকে ধরেও, দরকার লাগলে ও বিজেপিতে চলে যাবে, কিন্তু যে গরিব মা বিজেপির সমর্থকটাকে হারালো তার বিচারটা হলে কি হবে? দু চারটে গরিব ধরা পড়বে, জীবন যাবে তার জেলে। এই তামান্না খাতুন, এই বাচ্চা, ক্লাস 4-এর বাচ্চা, 9 বছর 10 বছর বয়স, পিঠে বোম মেরে মেরে দিল। ওই পরিবারটা তো গেল ধ্বংস হয়ে, আর যারা মারলো, যারা ধরা পড়েছে, তাদের পরিবারও ধ্বংস হলো। তাই অনুরোধ আপনাদের কাছে, রাজনীতি যার ইচ্ছা পারো করুন, যার দল যেটা ভালো লাগবে করবেন। এটা আমাদের দেশের মানে বিউটি, দেশের মাহাত্ম্য, এটা গুরুত্ব, এটা আমাদের যে ডেমোক্রেসি আমাদের এতটাই স্ট্রং। হ্যাঁ, এখন যারা কেউ ধর্মের নামে, জাতের নামে, বর্ণের নামে লড়াই লাগিয়ে দিচ্ছে, এটার বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ লড়াই করতে হবে, এটাকে আমাদের বন্ধ করতে হবে। এই লড়াই আমাদের একটা চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জটাকে আমাদের কি করতে হবে? গ্রহণ করতে হবে, এটাকে বন্ধ করতে হবে। কিন্তু অনুরোধ যে রাজনীতির জন্য, পার্টির জন্য, নেতার জন্য, অমুক দাদার জন্য, অমুক দিদির জন্য জীবন দিতেও হবে না, জীবন নিতেও হবে না। দিনের শেষে প্রতিবেশী, দিনের শেষে আমি বিপদে পড়লে, এখানকার মানুষের কথা যদি বলি, আমি গঙ্গাপুরের মানুষ যদি বিপদে পড়ে, শুভেন্দু অধিকারী রাস্তে গেলে কতক্ষণ টাইম লাগবে? 4 ঘন্টা। নওশাদ সিদ্দিকী রাস্তে গেলে 2 ঘন্টা। আচ্ছা, আপনার সুব্রত বক্সি বা মহাশয় রাস্তায় গেলে ওই 2 ঘন্টা লাগবে। কিন্তু প্রথম বিপদ থেকে উদ্ধার কিন্তু আপনার পাশের বাড়ির লোকটাই করবে, যদিও তার রাজনৈতিক মতাদর্শ আলাদা হলেও। এটা মাথায় রেখে আপনারা পলিটিক্স করবে। ফিরে আসি তো শিশু শ্রম সম্পূর্ণরূপে বন্ধের যে দাবি রেখেছে, আমি এই স্টুডেন্ট ফ্রন্টের সাথে 100% সহমত। শিশুর হাতে বই খাতা পেন দিতে হবে, তার পরিবর্তে অপদার্থ যে সরকার পশ্চিমবাংলায় চলছে, বই খাতা পেন কেড়ে নিয়ে তাদেরকে কিভাবে সমাজ বিরোধী করা যায় তার সব রকম সর্বাত্মক চেষ্টা করছে। আমি এখানে দাঁড়িয়ে, এই জায়গাটার নাম কি?
গঙ্গাপুর মার্কেটে দাঁড়িয়ে বলছি, আমার কথা যদি অবিশ্বাস হয়, আমাদের এখানে যারা নেতৃত্বরা আছে বা আগামী কোনোদিন যদি আমি এখানে আসি বলবেন আপনি মিথ্যে কথা বলেছেন, একটু খোঁজ নিয়ে দেখুন গঙ্গাপুর আশপাশে যে সমস্ত স্কুলগুলো আছে, প্রাইমারি স্কুল, হাই স্কুল আছে, খোঁজ নিয়ে দেখুন ওই স্কুলগুলোতে কত বাচ্চা পড়াশোনা করে আর সেখানে শিক্ষক কতজন। খোঁজ নিলে দেখা যাবে 250-300 বাচ্চা পড়াশোনা করে স্কুলগুলোতে, শিক্ষক একজন দুজন তিনজন। যে তালা খুলছে সেই ঘন্টা দিচ্ছে, সেই প্রেজেন্ট করছে, ও কুনাকি আবার মিড ডে মিলের দায়িত্ব সামলাতে হচ্ছে। এত কটা সামলাবে কখন আর ছেলেটিকে পড়াবে কখন? দেখলে দেখা যাবে ছেলেটি আর বেশটা নষ্ট হয়ে যাচ্ছে। ফলে কি হচ্ছে, ক্লাস 4 থেকে যখন 5-এ হাই স্কুলে যাচ্ছে, অন্য অন্য ইংলিশ মিডিয়াম বিভিন্ন জায়গা থেকে ছেলেরা যখন আসছে, কম্পিটিশনে আপনার আমার ছেলেটা পারছে না, কাজ ছেড়ে দিয়ে চলে যাচ্ছে, পড়া ছেড়ে কাজে চলে যাচ্ছে। বকলমে রাজ্য সরকার এইগুলোকে শ্রমিক বানানোর চেষ্টা চালাচ্ছে। আপনারা অবাক হবেন, আমি আপনাদের এখানকার মানুষকে বলে যাচ্ছি, যদি আমার কথা অসত্য হয় আমার ফোন নাম্বার তো গুগলে গেলেই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমার নাম্বারে ফোন করে বলবেন, ভাই আপনি এসে মিথ্যা কথা বলে গেলেন। এখানে এই এলাকার মানুষদের বলছি, যাদের ছেলে মেয়েরা সরকারি স্কুলে পড়াশোনা করে, ক্লাস 5-6 এর বাচ্চাকে আজকে বাড়িতে যাবেন, বাড়িতে গিয়ে ডাকবেন, ডেকে প্রশ্ন করবেন, পেনটার খাতাটা হাতে তুলে দেবেন, তোর নাম, তোর বাবার নাম, তোর মায়ের নাম, কোন ক্লাসে পড়িস, কোন স্কুলে পড়িস, আর তোর ঠিকানাটা একটু ইংলিশে লিখে দে তো। 100টা ছেলেকে চেক করবেন, আপনার আমার বাড়ির ছেলেগুলো যারা আর্থিকভাবে আমরা দুর্বল, দিন আনে দিন খাই, সকাল হলে এখানে ট্রেন ধরে কলকাতায় যাই, দিন মজুরের কাজ করি বা কোনো বেসরকারি সংস্থাতে কাজ করি, মাস গেলে 10-12 হাজার টাকা আমার শ্রমের মূল্যায়নও ঠিকঠাক পাই না। যারা কাজে যায় সন্ধ্যায় বাড়ি ফিরি, তাদের বাড়ির ছেলেগুলো আর্থিক দুর্বলতার কারণে প্রাইভেট স্কুলে আমরা দিতে পারি না। আর আমাদের ছেলেগুলো যেখানে যাচ্ছে শুধুমাত্র ও আর পাঠশালা নেই, এখন ওটা কি হয়েছে, রন্ধনশালায় পরিণত করে দিয়েছে। কারণ আমাদের ছেলে ওখানে পড়াশোনা করে। আমরা কারা? আমরা মুসলমান, আমরা দলিত, আমরা আদিবাসী, আমরা পিছড়ে বর্গের মানুষ, আমরা আর্থিকভাবে দুর্বল, আমরা শ্রমিক শ্রেণীর মানুষ। আমাদের সন্তানগুলো যেখানে পড়াশোনা করে সেই জায়গাগুলো ইচ্ছাকৃতভাবে এই রাজ্য সরকার ধ্বংস করছে। আর আপনাকে আমাকে কখনো ভোটের জন্য কেউ বলছে হিন্দু হিন্দু ভাই ভাই, তো কেউ বলছে মুসলমান মুসলমান ভাই ভাই। ঠিক আছে ভাই, তুই তোরটা লে থাক, ওকে ওরটা লে থাকতে দে, কিন্তু দিনের শেষে আমার হিন্দুর ছেলে আমার মুসলমানের ছেলে দুটো সন্তানেরই কিন্তু যারা আর্থিকভাবে দুর্বল, দুটোর কিন্তু বেশ নষ্ট হচ্ছে। সে আর উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য যে বেসের দরকার সেটাই ধ্বংস হয়ে যাচ্ছে। যদি না বিশ্বাস হয় আজকে বাড়িতে যান, ক্লাস 3-4 এর বাচ্চাকে ডাকুন, একের অনুশীলন ও একের অঙ্কের বইটা খুলে দিয়ে অনুশীলন একের অঙ্কটাই করতে দিন, যে বাবু এই অঙ্কটা করে দে তো।
100 জনকে চেক করে দেখুন, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি 90 জন ফেল করবে। ক্ষতিটা কারো হচ্ছে? নেতার ছেলে। নেতার ছেলের ক্ষতি হবে না। নেতার ছেলেকে খুঁজে দেখুন, যে কোনো পার্টির কথা বলছি আমি যে কোনো পার্টির কথা বলছি, শাসক সমেত যে কোনো পার্টির কথা বলছি। নেতার ছেলেগুলোকে খুঁজে দেখুন যারা ব্লক লেভেলের আছে, এমপি এমএলএ মন্ত্রীর ছেলে মেয়েকে পরিবারকে দেখুন, প্রাইভেট স্কুলে পড়াচ্ছে, ইংলিশ মিডিয়ামে পড়াচ্ছে, বাইরে থেকে পড়িয়ে নিয়ে আসছে। আর আমার আপনি এতদিন আপনাকে আমাকে লাঠিয়াল বাহিনী হিসেবে কাজে লাগিয়েছে, আগামী দিনে আপনার আমার ছেলেকে লাঠিয়াল বাহিনী করে রাখবে বলে এখনই থেকেই তার বেশটাকে ধ্বংস করে দিচ্ছে। প্রশ্ন অনেক আছে ভাই, বিষয়বস্তু অনেক আছে, কয়েকটা স্বল্প স্বল্প বলতে হবে। দিনের শেষে মানবতার জয় হোক। আর স্টুডেন্ট ফ্রন্টের দায়িত্বশীলদেরকে ধন্যবাদ জানাই, আপনাদেরকেও ধন্যবাদ জানাই। আপনারা দীর্ঘক্ষণ এই বৃষ্টি মাথায় আমাদের বক্তব্য শুনলেন। বক্তব্যের মধ্যে যদি কিছু ভুল করে থাকি বা আমরা, আমাদেরকে সাজেশন দেবেন আগামী দিনের জন্য, সমাজ গঠনের জন্য আমরা যাতে ভালোভাবে কিছু বলতে পারি। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।
ধন্যবাদ জানাই আমাদের আজকের অনুষ্ঠান।